কলকাতা মেট্রোর ইতিহাসে শুরু হলো এক নতুন অধ্যায়। সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে পথ চলা শুরু হলো নোয়াপাড়া থেকে বিমানবন্দর, শিয়ালদহ থেকে ধর্মতলা এবং রুবির মোড় থেকে বেলেঘাটা মেট্রোর। বর্তমানে তাই হাওড়া থেকে শিয়ালদা পৌঁছানো কোনো ব্যাপারই নয়। হাতে মাত্র এগারো বারো মিনিট থাকলেই মেট্রোর এসির হাওয়া খেতে খেতে একেবারে পৌঁছে যাবেন শিয়ালদহ। আর তাই ইস্ট ওয়েস্ট মেট্রোর এই অভাবনীয় উদ্যোগে গোটা কলকাতা শহরের পরিবহন ব্যবস্থা যে ভোল সম্পূর্ণ বদলে গেল, একথা আর বলার অপেক্ষা রাখে না। তাই আসুন, আজকের ভিডিওতে থাকছে এই তিন নতুন মেট্রো রুটের সমস্ত হাল হাকিকত। ইতিমধ্যেই অনেকের কাছেই বেশ কিছুটা তালগোল পাকিয়ে যাচ্ছে এই নতুন মেট্রো রুট। তাই আপনার সুবিধার্থে নতুন মেট্রো রুট চেনাতে Ultimad Motivation থাকছে আপনার পাশে। প্রথমেই আপনাদের বলি, এতদিন হাওড়া স্টেশন থেকে কলকাতা বিমানবন্দরে যাওয়াটা ছিল এক প্রকার বিভীষিকা, কারণ সম্পূর্ণ উল্টো একটা পথ। তাই সেখানে যাওয়ার জন্য বাস অথবা ক্যাবের উপর নির্ভর করে থাকতে হতো আমাদের। কিন্তু বর্তমানে হাওড়া থেকে সোজা পৌঁছতে পারবেন বিমানবন্দরে। তবে শুধু একটু কষ্ট করে মাঝে দুবার আপনাকে মেট্রো বদলাতে হবে, কিন্তু ভিড়ভাট্টা এড়িয়ে নির্বিঘ্নে পৌঁছে যাবেন দমদম বিমানবন্দরে। এবার আপনাকে বলি মাঝে দুবার কোথায় কোথায় মেট্রো বদলাতে হবে। প্রথমে হাওড়া থেকে এসে এসপ্ল্যানেডে নামতে হবে আপনাকে। তারপর এসপ্ল্যানেড থেকে সোজা ধরবেন নোয়াপাড়ার ট্রেন। এরপর নোয়াপাড়া নেমে যে মেট্রো ধরবেন সেটি ডিরেক্ট আপনাকে পৌঁছে দেবে কলকাতা দমদম বিমানবন্দরে। যে মেট্রো স্টেশনের নাম রাখা হয়েছে জয় হিন্দ মেট্রো স্টেশন। এইবার আপনার মনে প্রশ্ন আসতে পারে, তাহলে কি এতবার টিকিট কাটতে হবে? না, আপনি একটাই স্মার্ট কার্ড ব্যবহার করে সমস্ত রুটে যাতায়াত করতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন, আপাতত সপ্তাহে পাঁচ দিন অর্থাৎ সোম থেকে শুক্রবার পর্যন্ত চলবে নোয়াপাড়া থেকে বিমানবন্দর রুটের মেট্রো। নোয়াপাড়া থেকে জয় হিন্দ মেট্রো স্টেশনে যাওয়ার প্রথম মেট্রো ছাড়বে সকাল সাতটা আটান্ন মিনিটে। আবার ওই একই টাইমে জয় হিন্দ মেট্রো স্টেশন থেকে নোয়াপাড়ার উদ্দেশ্যেও প্রথম মেট্রো ছাড়বে। প্রতিদিন এই রুটে দশ থেকে পনেরো মিনিট অন্তর আপ ও ডাউন লাইনে মোট একশো কুড়িটি মেট্রো চলবে। আবার হাওড়া ময়দান থেকে সোজা চলে যেতে পারবেন সেক্টর ফাইভে। এই রুটে সোম থেকে শনি প্রায় দেড়শোরও বেশি মেট্রো চলবে। মনে রাখবেন, এই রুটে সপ্তাহে ছ দিন সেক্টর ফাইভ থেকে সকাল ছটা বেজে বত্রিশ মিনিটে হাওড়া যাওয়ার জন্য প্রথম মেট্রো ছাড়বে। আর এই রুটের শেষ মেট্রো ছাড়বে রাত নটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। অন্যদিকে সল্টলেক সেক্টর ফাইভ থেকেও লাস্ট মেট্রো ছাড়ছে নটা বেজে সাতচল্লিশ মিনিটে। উল্লেখ্য, হাওড়া থেকে শিয়ালদা হয়ে সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত রবিবারও মেট্রো চলবে, কিন্তু সংখ্যায় তুলনামূলক কম। এবার আপনি যদি কলকাতা বিমানবন্দর অর্থাৎ জয় হিন্দ মেট্রো স্টেশন থেকে কবি সুভাষে আসতে চান, তাহলে আপনাকে কোনো ক্যাবের ভরসা করতে হবে না। পঁয়তাল্লিশ টাকায় ইজিলি চলে আসতে পারবেন এই স্টেশনে। একই রকম ভাবে যদি বিমানবন্দর থেকে ধর্মতলা পৌঁছতে চান তাহলে চল্লিশ টাকা পকেটে থাকলেই হবে। অন্যদিকে বিমানবন্দর থেকে যদি সেক্টর ফাইভ বা করুণাময়ী যেতে চান, সেক্ষেত্রেও সত্তর টাকা ভাড়া দিতে হবে আপনাকে। বর্তমানে তাই ধর্মতলা থেকে শিয়ালদা পৌঁছতে পারবেন চোখের নিমেষে। মনে রাখবেন, ব্যস্ত দিনে হাওড়া ময়দান থেকে সেক্টর ফাইভ রুটে প্রতি আট মিনিট অন্তর মেট্রো চলবে এবং নিউ গড়িয়া থেকে এখন বেলেঘাটা অবধিও ইজিলি মেট্রোতে পৌঁছে যেতে পারবেন। বর্তমানে এই নতুন রুট চালু হওয়ার পর মানুষজন হাওড়া থেকে মাত্র তিরিশ মিনিটে পৌঁছে যাচ্ছেন সেক্টর ফাইভ।
অর্থাৎ এতদিন বাসে করে গেলে যেখানে এক ঘন্টারও বেশি সময় লাগতো, সেখানে মানুষের হাতে বেঁচে যাচ্ছে আরও তিরিশ মিনিট, যার ফলে বাস এবং অটোকে এক প্রকার এড়িয়েই চলছে মানুষ। ভাড়া তুলনামূলক একটু বেশি পড়লেও ব্রেক জার্নিটা এড়িয়ে কিছুটা হলেও সময় বাঁচছে মানুষের। কিন্তু দুর্ভাগ্যবশত এই মুহূর্তে বহু রুটের বাস এবং অটোই যাত্রী এক প্রকার কমে গেছে, যার ফলে খুব স্বাভাবিকভাবেই তাদের রুটি রুজিতেও টান পড়েছে। ওদিকে মাথায় হাত ক্যাব এবং ট্যাক্সি চালকদেরও। আসলে মেট্রো শুরু হওয়ায় বর্তমানে এসব রুটে অফিস টাইমে বাদুর ঝোলা ঝুলে ঘেমে নিয়ে খুব কম মানুষই বাস অটোর দিকে ঝুঁকছেন। তবে আশা করা হচ্ছে নতুন তৈরি হওয়া রুটে ভবিষ্যতে অটো বাস পরিষেবা আরও বাড়বে, যা এইসব রুটের চালকদের জন্য একটা নতুন সুযোগ তৈরি করবে। তাই এবার বলুন তো, কারা কারা নতুন মেট্রোতে চড়লেন? নতুন রুটের মেট্রো চড়ার অভিজ্ঞতা অবশ্যই ভাগ করে নেবেন। সকলে ভালো থাকবেন।